মুসার জামানাতে বৃষ্টি নাই, বৃষ্টির অভাবে বনি ইসরাইল মুসা নবীর কাছে এসে বলল, হুজুর বৃষ্টির বড় অভাব, আপনি আমাদের জন্য দোয়া করে দেন যাতে বৃষ্টি হয়। মুসা আলাইহিস সালাম বললেন, আমার উম্মতেরা তাহলে চলো বিরাট বড় প্রান্তরে আমরা মিলিত হয়ে আমরা সলাতুল ইস্তিসকা পড়ে আল্লাহর কাছে দোয়া করি আসো। বিরাট বড় প্রান্তরে হযরত মুসা কালিমুল্লাহ বনি ইসরাইলের লক্ষ লক্ষ মানুষ নিয়ে জমা হলেন। আল্লাহু আকবার, সলাতুল ইস্তিসকা হলো। মুসা আলাইহিস সালাম সহ উম্মতরা দোয়া করে আল্লাহ বৃষ্টি দেন, কিন্তু বৃষ্টি তো হলো না। ইমাম আবুল ফারাজ ইবনুল জাওজি নয়শো বছর আগে তার কিতাবে লেখেন, বৃষ্টি তো হলো না, আকাশে দুই চার গা মেঘ যা ছিল তাও উড়ে উড়ে চলে গেল। কয়েকদিন আগে আপনাদের এলাকায় বৃষ্টি হয়েছে না? একসাথে কোনো হয়েছে না? হয়েছে। বৃষ্টি দিছে কে? সাওয়া লাগছে না এমনি ফাটাই দিছে? এমনি ফাটাই দিছে। আল্লাহু আকবার। হাওরে আপনাদের বিলের ভিতরে মাছ দিছে কে? আচ্ছা, প্রত্যেক বছরে শত শত কোটি কোটি টন মাছ জেলেরা মারে, আপনারা মেরে মেরে পুকুর থেকে, নদী থেকে, হাওর থেকে, বিল থেকে খান। আল্লাহ কি বিল চাইছে কোনোদিন? ট্যাক্স চাইছে? আল্লাহ চাইছে কি? লাইন শাকারত, তুমি আমার শকর করো, ওয়ালাইন কাফারত, তুমি আমার অকৃতজ্ঞ হইও না। তো শকর কি? হাইয়া আলাস সালাহ, তখন আপনি কি করবেন? জোরে বলেন, তখন কি করবেন? মসজিদে। জোরে বলেন, কোন জায়গা? যখন আপনি মসজিদে যাবেন তখনই আপনি আল্লাহর কৃতজ্ঞ বান্দা। কুকুর থেকে বুঝেন, আপনাদের বাড়িতে কুকুর থাকে, ওর জন্য বরাদ্দ কি? মাসে কোনো বেতন আছে? ভালো কোনো ওর কম্বল বিছানাপত্র আছে? প্রত্যেকদিন সকালবেলা গরুর গোশত, দুপুরবেলা কালাভুনা, রাত্রিবেলা মুরগির গোশত, এই ধরনের কোনো সিস্টেম কুকুরের সাথে লেনদেন আছে? আপনি তারে খাবার ভালো মন্দ দেন, যা দেন দেন, ও খাইয়া রাত্রিবেলা সারা রাত আপনি ঘুমান, ও বাড়ি পাহারা দেয়। এখন আপনি চিন্তা করলেন আমি কুত্তা দিয়ে পাহারা দেবো না, শিয়াল আনবো। তো কুত্তা ফিডায় খেদাই দিয়া তারাই দিয়া আপনি দুগে শিয়াল ধরে নিয়ে আসছেন, ওরে সকালে খাওয়ান, দুপুরে খাওয়ান, মুরগি খাওয়ান, গরু খাওয়ান, খাসি খাওয়ান, এরপরে সাইডি দিয়ে বললেন, শিয়াল রে কুত্তা দিয়ে পাহারা দিয়ে হয়েছি এতদিন, অন্তরে লুই আইছি, তোর এই যে গরুর গোস্ত খাইলাম, মুরগা খাওয়াইলাম, এত কিছু খাওয়াইলাম, তুই কিন্তু আমার মুরগা ধরিস না। কি মনে হয় আপনার কাছে?
ও মুরগা চুরি করে ফালাবে, কারণ আল্লাহ ওরা আইন করে দিছে, তুই মুরগা চুরি করে খা, এটা তোর লেগে হালাল। শিয়ালের লেগে মুরগা চুরি করে হালাল, কারণ আল্লাহ ওরা আইন করে দিছে, ও জঙ্গলে থাকবে, জোর জঙ্গলে থাকবে, মাটির নিচে থাকবে। আর কুত্তাকে আল্লাহ আইন করে দিছে, তোর মালিক তোরে খাবার যাই দিবে তুই খাবি, বাড়ি পাহারা দিবি, কিন্তু বেইমানি করবি না। এই জন্য কুত্তা বেইমানি করে না, মানুষে বেইমানি করে। কথা কন না কেন? বেইমানি করে কারা? মানুষে করে, জিনে করে, কুত্তায় করে না। কোন পশু পাখি বেইমানি করে না, মানুষে করে। হযরত মুসা নবী বললেন, আমার উম্মতের আসো সালাতুল ইস্তিসকা পড়ি। লক্ষ লক্ষ উম্মত নিয়ে মুসা আলাইহিস সালাম সালাতুল ইস্তিসকা পড়লেন, দোয়া করলেন। দোয়া শুরু হয়ে গেল, বৃষ্টি তো হলোই না, একেবারে আল্লাহর আকাশে দুই চার মেঘ যা ছিল সব উড়ে চলে গেল। উম্মতেরা এসে বলল, হুজুর আপনি কি করলেন? আমরা এই যে বৃষ্টির জন্য নামাজ পড়লাম, এত কিছু করলাম, বৃষ্টি হলো না, আর দুই এক খণ্ড মেঘ যা ছিল উড়ে চলে গেল। নবী কি দোয়া করলেন আপনি? মুসা আলাইহিস সালাম বললেন, তাহলে তোমরা শোনো, জীবনে যে গুনাহ করছো সে চলে যাও, যে গুনাহ করে তো আদত। আমরা ছোটবেলায় অনেক করছি, অন অনসেন মুফতি সাহেব হয়ে গেছি, বুঝছেন না? ছোটবেলা আমরা অনেক করছি। তো মনোযোগ দিবেন। মুসা আলাইহিস সালাম বললেন, চলে যাও যার গুনাহ আছে। লক্ষ লক্ষ মানুষ থেকে প্রায় নব্বই পার্সেন্ট মানুষ চলে গেল, মাত্র দশ পার্সেন্ট মানুষ বসে আছে। আল্লাহ নবী সুলাইমান আলী মুসা আলাইহিস সালাম আবার সবাইকে নিয়ে সালাতুল ইস্তিসকা পড়লেন। আবার দোয়া শুরু হলো, বৃষ্টি তো হলোই না, আকাশ থেকে আরো গরম পড়া শুরু হলো। উম্মতের এসে বলল, হুজুর গরম আরো বেশি পড়তেছে, বৃষ্টি তো হলোই না, অথচ কথা ছিল সালাতুল ইস্তিসকা পড়ার পরেই বৃষ্টি হবে, বৃষ্টি তো হলোই না, আরো গরম পড়া শুরু হয়ে গেল। আল্লাহর নবী কি করবো আমরা? মুসা আলাইহিস সালাম বলেন, আমার উম্মতেরা শোনো, জীবনে একটা গুনাহ যে করছো সে চলে যাও, যার জীবনে একটা গুনাহ নাই সে বসে থাকো। লক্ষ লক্ষ মানুষ বনি ইসরায়েলের প্রায় বারো সাতটা গোত্র ছিল, গোত্র ছিল বনি ইসরায়েলের, সাতটা গোত্রের ভিতরে চোদ্দ থেকে বিশ লক্ষ মানুষ ছিল। সব মানুষগুলি চলে গেল, মহিলা পুরুষ বৃদ্ধ সবাই চলে গেল। কিন্তু ময়দানের এক কোণার মধ্যে বসে এক অন্ধ মাথা নিচু করে বসে আছে। জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? তেলের গাড়ি তেলে চলে, হাওয়ার গাড়ি হাওয়ায় উড়ে, তেলের গাড়ি তেলে চলে, হাওয়ার গাড়ি হাওয়ায় উড়ে, বিনা তেলে চালাই গাড়ি নবী সুলাইমান। আমরা সেই মুসলমান, ঠিক কিনা? আমরা সেই মুসলিম। আমরা আমাদের অস্তিত্ব হারিয়ে আজকে বাইতুল আকসা নিয়ে চলে গেল মাত্র আশি লক্ষ কাফির আর এক কোটি মুসলিম ফৌজ থাকার পরেও বাইতুল আকসাকে আমরা ধরে রাখতে পারি নাই, ব্যর্থ হয়ে গেছে। বলে হুজুর দোষ কার? আমাদের? আমাদের না, এটা মুসলিম আমিরদের দোষ। কি কথা কন না কেন? পৃথিবীর প্রত্যেকটা মুসলিম দেশের প্রত্যেকটা আমির বেঈমানি করেছে, বাইতুল আকসার সাথে বেঈমানি করেছে, ফিলিস্তিনিদের সাথে বেঈমানি করেছে। কথা বলেন ঠিক কিনা? সব মুসলিম আমির একত্রিত হয়ে মুসলিম যে সংগঠন আছে, ওয়াইসি সংগঠন, এটার সবাই মিলে বসে যদি সিদ্ধান্ত নেয় আমরা ইসরায়েলের সাথে কোনো লেনদেন করব না, শেষ। শুধু এতটুকু সিদ্ধান্ত নিলে শেষ, আর বেশি লাগে না। কিন্তু কেউ নেবে না, সবাই মালের চিন্তা আর গদির চিন্তা। সৌদি আরবের বাদশা চিন্তা করে ওর সাথে ঝামেলা করতে গেলে আমার গদি নষ্ট করবে, কুয়েতের বাদশা চিন্তা করে আমার গদি যাইব, মিশরেরটা চিন্তা করে আমারটাও যাইব, জর্দানের বাদশা তো সরাসরি ইহুদির দালাল, জর্দানের বাদশা একবারে সরাসরি ইহুদির দালাল, একবারে সরাসরি ইসরায়েলের দালাল। হযরতে মুসা আলাইহিস সালাম দেখে এক অন্ধ বসে আছে। হযরতে মুসা নবী হেঁটে হেঁটে অন্ধর কাছে যা বলেন, অন্ধা তুমি কি শোনো নাই আমি বলেছি একটা গুনাহ জীবনে যে করছে সে চলে যাবে, একটা গুনাহ যে করে না সে বসে থাকবে। অন্ধ ডাক দিয়ে বলো, নবী গো, আমার জীবনে কোনোদিন মনে পড়ে না আমি জীবনে কখনো কোনো গুনার কাজ করেছি। একসাথে বলেন আল্লাহু আকবার। তবে নবী মুসা কালিমুল্লাহ, আমি জীবনে একটা ভুল করেছিলাম। কি করেছিলাম? একটা ভুল করেছিলাম। রাস্তার পাশ দিয়ে, সদর রাস্তা, সদর রাস্তার পাশ দিয়ে আমি হেঁটে হেঁটে যাচ্ছি। রাস্তার পাশে একটা বাড়ি ছিল, বাড়ির সদর দরজাটা উন্মুক্ত ছিল, খুলে রাখা ছিল।
অন্দর মহলে এক বেগানা নারী, অন্দর মহলে মহিলা তার নিজের পরিস্থিতির উপরে ছিল। দেখবেন এটা তো স্বাভাবিক, অন্দর মহলে নারীরা তো তার নিজের পরিস্থিতির উপরেই থাকে। আমি আপনাদের সামনে পাগড়ি পরা, জুব্বা গায়ে দেওয়া, পায়জামা পরে শেষ গুজে এসে বসে আছি। এখন এই অবস্থায় যদি আমি আমার ঘরের মধ্যে চব্বিশ ঘন্টা থাকি, আমার বিবি সাহেবা বলবে এত বড় বুজুর্গ, আমার থেকে চলে যাও। বুঝেন নাই মনে হয়? ঘরের মধ্যে চব্বিশ ঘন্টা কে ফাঁকড়ি ফুকড়ি করে থাকা যায়? বউয়ের কাছে কি এত ফাঁকড়ি চলে জাকারিয়া ভাই? তে করে তো যাও গে, তুমি ওই যাই ওয়াজ করো গে, আমার কাছে এত ফাঁকড়ি ফুকড়ি হইলে বুজুর্গ সাজতে বইরিছো কে? তো ঘরের ভিতরে তার এগুলো চলে না। ঘরের ভিতরে সাধারণ বেশি নিজের পরিস্থিতির উপর থাকতে হয়। নারীরাও তারা ঘরের ভিতরে তাদের পরিস্থিতির উপরে থাকে। এখন আমার স্ত্রী যদি চব্বিশ ঘন্টা ঘরের ভিতরে বোরকা সুরকা পরে আমার সামনে বসে থাকে, তা আমি বলছি ওইলোটা কি? তো মহিলা বাড়ির ভিতরে অন্দরমহলে তার নিজের পরিস্থিতির উপরে আছে। এই অন্ধ ডাক দিয়ে বলল, নবী গো, আমি হেঁটে যাচ্ছিলাম, কিন্তু আমার চোখ চলে গেল সদর দরজা বরাবর অন্দর মহলে বেগানা নারীর প্রতি আমার নজর পড়ে গেল। ওগো নবী আল্লাহ, আমি তখনই আমার চোখটাকে ঘুরাইয়া নিজের নফসকে ধমক দিয়ে বললাম, হে নফস, আজকে তুই আমার চোখটাকে এক অন্দর মহলে বেগানা নারীর দিকে ঘুরাই দিলি চোখ, আজকে তোকে রাখবো না। নবী গো, আমি ওই সময় আল্লাহর ভয়ে নিজের চোখ অন্ধ করে ফেলে দিয়েছিলাম। আমি অন্ধ না, অন্ধ হয়ে গেছে আল্লাহর ভয়ে, যাতে চোখ দিয়ে দুনিয়ার আর কোনো বেগানা নারীর দিকে যেন আমি তাকাইতে না পারি। নবী গো, যদি গুনাহ হয় আমি চলে যাব, আর গুনাহ না হলে আমি বসে থাকবো। হযরত মুসা কালিমুল্লাহ ডাক দেখে, আল্লাহর বান্দা, তুমি তো আল্লাহর ভয়ে নিজের চোখকে অন্ধ করেছ, দুনিয়ার জন্য অন্ধ করো নাই, লিল্লাহি, আল্লাহর জন্য করেছো অন্ধ। আজকে তুমি চলে যেও না, বসে দোয়া করো, তুমি হাত বাড়াও, তুমি হাত না বাড়াইলে আজকে বৃষ্টি হবে না, হাত বাড়াও। ইমাম আবুল ফারাজ লিখতেছেন, ঠিক তখনই আল্লাহর দরবারে হাত বাড়ায় অন্ধ কাকুতি মিনতির সাথে বলতে লাগলো, ও গো রব, আমি তোমার গোলাম, হাত বাড়াইছি, আল্লাহ ফেরত দিও না, আল্লাহ আজকে দোয়া কবুল করে নাও, আল্লাহ ফেরত দিও না, কবুল করে নাও, আল্লাহ ফেরত দিও না, দোয়া তুমি কবুল করে নাও, কবুল করে নাও আল্লাহ, দোয়া কবুল করে নাও আল্লাহ। এখনই বৃষ্টি দাও, যদি বৃষ্টি তুমি না দাও তোমার বান্দা তোমার দরজা থেকে হাত নামাবে না। আল্লাহ বৃষ্টি দাও, এক্ষুনি বৃষ্টি দাও আল্লাহ, এক্ষুনি বৃষ্টি দাও। বৃষ্টি যদি না দাও তোমার বান্দা তোমার দরজা থেকে হাত নামাবে না। আল্লাহ ইমাম আবুল ফারাজ লেখেন, আকাশে মেঘ জমে গেল, অঝোর ধরে বৃষ্টি শুরু হয়ে গেল, একাধারে সাত দিন সাত রাত পর্যন্ত বৃষ্টি নামলো। একসাথে বলবেন না মারহাবা? চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। তেলের গাড়ি তেলে চলি, হাওয়ার গাড়ি হাওয়ায় উড়ে, বিনা তেলে চালাই গাড়ি নবী সুলাইমান, আমরা সেই মুসলমান। মুসলিম আসলামতু লিরাব্বিল আলামিন। আমাদেরকে ওই মুসলিম হতে হবে, নিজের জীবনের সবকিছু আল্লাহর কাছে আত্মসমর্পণ করা মুসলিম। কাজী নজরুল লিখেছেন, কোথা সে মুসলমান, আল্লাহতে পরিপূর্ণ ঈমান, কোথা সে মুসলমান, আল্লাহতে পরিপূর্ণ ঈমান, কোথা সে মুসলমান। আল্লাহ সেই মুসলমান হওয়ার তৌফিক আমাদেরকে দান করুন, সকলে বলেন আমিন। আমরা আল্লাহর সন্তুষ্টি নিয়ে কবরে যাব। ভাই আমার, আজ অথবা কাল যে কোনো সময় আমাদের মৃত্যুর পরোয়ানা আসবে। আল্লাহ যেন তার সন্তুষ্টির উপর আমাদেরকে কবুল করেন, বলেন আমিন। সন্তুষ্টি নিয়ে কবরে যাব। প্রিয় উপস্থিতি, কারো বাবা নাই, কারো মা নাই, কারো দাদা নাই, কারো দাদি নাই, কেউ না তো কেউ কবরে চলে গেছে। দীর্ঘ সময় আপনারা বসে আছেন, তাবারকের ব্যবস্থাও আছে। দূরে যারা আছেন তারা ভিতরে এসে বসবেন, আপনাদেরকে তাবারক দেব। যারা বাইরে বাইরে ঘুরে অনেক কষ্ট করছেন তারাও চলে আসেন, আর কষ্ট করার দরকার নাই। বিরাট কষ্ট হয়েছে আপনাদের, ওনার কষ্টের দরকার নেই, দুর্গে খাইয়ে যান, দাওয়াত দিয়ে দিলাম, আর কি কিতা কইতাম আমার। তো আসেন, তাবারক নিয়ে যাবেন, দোয়া করে যাবেন। কথা হলো এই কথা হলো এই শেষ কথা হচ্ছে, হ্যাঁ হ্যাঁ কথা হচ্ছে দাদা দাদি বাবা মা অনেকেই কবরে চলে গেছে, আমরাও কবরে চলে যাব। কাফনের কোনো পকেট নাই। তারা দোয়ার প্রতীক্ষায় আজকে গোরস্থান কত দূরে এখান থেকে? পিছনে। আহা, তার অর্থ হচ্ছে ইমাম ইবনু কাইয়্যিম জাওজি কিতাব রূহের মধ্যে লিখছেন, প্রত্যেক রুহগুলি আজকে কবরের উপরে সে বসে প্রতীক্ষায় আছে। আমার ছেলে, আমার মেয়ে, আমার আত্মীয়, আমার নাতি, এরা আজকে আসছে আমার জন্য দোয়া করবে।
এই জন্য দূরে কেউ থাকবেন না, বাহিরে কেউ থাকবেন না, অনুরোধ করি ভিতরে আসেন, দোয়ায় বসে যান, কথাগুলি শোনেন, মেহমানদেরই ব্যবস্থা আছে, নিবেন, আল্লাহ যেটা বরাতে রাখছে সেটা খাবেন। আমি একটু খেয়ে তারপরে খেয়ে আসছি, খুব ভালো হয়েছে আলহামদুলিল্লাহ, যত্নের সাথে রাঁধছে। আল্লাহ আমাদের রিজিককে আরো বর্ধিত করে দিন, উত্তম রিজিকের জন্য ফয়সালা আল্লাহ করে দেন। ও মানুষ কবর থেকে বসে দোয়ার প্রতীক্ষায় আজকে বসে আছে, আমরা তাদের জন্য দোয়া করব। দোয়ার আগে বাবাজি এই হাতের একশো টাকা পাঁচশো টাকা যার যেটা সামর্থ্য থাকে আপনারা এই মাহফিলের জন্য না, এই গোরস্থানের জন্য, কবরওয়ালাদের জন্য কিছু অর্থ বরাদ্দ করে দিয়ে যাবেন। ভলেন্টিয়ারের ভাইনা একটু ভিতরে ঢুকেন, রুমাল নিয়ে যান, রুমাল নিয়ে যান, খুশি মনে দেন, কেউ মাহরুম হবেন না, সবাই খুশি মনে দিয়ে দেন। দোয়ার আগে উপস্থিত ভাবে দোকানদার।